নিজেকে নিজে চ্যালেঞ্জ করলাম তিরিশ দিনে আমার এই ছোট্ট ছাদ বাগানটাকে একটা সুন্দর ছাদ বাগানে পরিণত করব, যেখানে শাকসবজি ফুল সব কিছু থাকবে। তো দেখি পারি কিনা, তিরিশ দিনের চ্যালেঞ্জ কতটুকু করতে পারি, কিভাবে কি অবশ্যই সব কিছু শেয়ার করবো। আপনারা কিন্তু থাকবেন অবশ্যই পাশে। এখন চলেন দেখি ছাদ বাগানে কী কী গাছ আছে।
চলেন আপনাদের সাথে শেয়ার করি আমার ছাদ বাগানে কি কি গাছ করলাম এতদিনে কতটুকু পর্যন্ত। আর আমার দেখেন বাগানটা পুরো মেসি হয়ে আছে, তো এটা হচ্ছে আমি একদম পরিষ্কার করব। আর বললাম না তিরিশ দিন চ্যালেঞ্জ, তিরিশ দিনে আমি মানে একটা সুন্দর গার্ডেনে পরিণত করবো, যেখানে কম বেশি মানে সব কিছু থাকবে। তো দেখি কি কি গাছ আছে আমার এইখানে। এই হচ্ছে দেখেন পুদিনা পাতা, এই পুদিনা পাতাটা কিন্তু অনেক উপকারী আছে। হুম আর এই দেখেন বেগুন গাছ, মাশাআল্লাহ এতে একটা বেগুন ধরছে। আমি একটা হচ্ছে রিলসে শেয়ার করছিলাম। এই হচ্ছে আরেকটা বেগুন গাছ, এখানেও হচ্ছে বেগুন বের হচ্ছে। তা আমি যেহেতু এই প্রথম হচ্ছে মানে গার্ডেনিং শুরু করছি, তো আমার কিন্তু একদমই আইডিয়া নাই কিভাবে মানে চর্চা করা যায়, কিভাবে ভালো ফলন পাওয়া যায়। তো যদি কেউ ভালো জানেন তাহলে অবশ্যই আমাকে সাজেস্ট করবেন কি করলে মানে গাছগুলো একদম সুন্দর হবে আর সতেজ থাকবে। এই হচ্ছে টমেটো গাছ, এর মধ্যে হচ্ছে ফুল বের হওয়া শুরু হয়েছে। এই হচ্ছে আরেকটা টমেটো গাছ, এটার মধ্যে হচ্ছে ফুল বের হইতেছে, এই যে মাশাআল্লাহ। আর এদিকে আছে হচ্ছে এই একটা বোম্বাই মরিচ গাছ, যদিও এই গাছটা তেমন কোনো গ্রোথ ভালো হয়নি, কেমন জানি মানে। এখানে আছে হচ্ছে অ্যালোভেরা গাছটা। আমি প্রথম একটা ভিডিওতে এই গাছগুলো শেয়ার করছিলাম, লাগাইছিলাম। আর এখন দেখেন সব গাছগুলো মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। এই যে আরেকটা হচ্ছে টমেটো গাছ, তারপর হচ্ছে এখানে একটা মরিচ গাছ। এই দুইটা মরিচ গাছই না কেমন জানি হয়ে আছে, মানে সুন্দর হয় না একদম, কেমন জানি। এটা কি করলে ঠিক হবে কেউ জানলে প্লিজ আমাকে একটু কমেন্টস করবেন, যারা অভিজ্ঞ আছেন ছাদ বাগানে তারা। আর এই মরিচ গাছগুলো আমি রিসেন্টলি লাগাইছি, দেখেন মাত্র একদম ছোট ছোট, অনেকগুলো মরিচ গাছ লাগাইছি। তারপরে এখানে হচ্ছে এটা হচ্ছে একটা নতুন গাছ, লেটুস গাছ। জানি না মানে মাত্র দুই তিন দিন হয়েছে গাছটা লাগাইছি, হবে কি না এখনও শিওর বলতে পারতেছি না। মনে হচ্ছে এই গাছটা হয়ে গেছে, মানে একটু ফ্রেশ ফ্রেশ লাগতেছে। এই যে মানে এগুলো হচ্ছে আমি প্রথম যে গার্ডেনিং প্রথম চারাগুলো লাগাইছিলাম সেগুলা দেখেন। এই যে কি বলে ড্রাগন গাছ থেকে এই যে নতুন পুষি বের হয়েছে, এই যে একটা বের হয়েছে, তারপর এই যে একটা বের হয়েছে, মানে এই গাছগুলো হইতেছে।
আর এই হচ্ছে আমার ধনিয়া পাতা, অনেক সুন্দর হয়েছে, যদিও সবগুলো ধনিয়া চারা ওঠে নাই কারণ বীজগুলা নাকি অনেক পুরানো ছিল। আর একটা করলা গাছ আগাছার মতো হয়েছিল, তো আমি রেখে দিছি। রেখে দিয়ে আমি হচ্ছে এটা রশি করে দিছি, উপর দিয়ে উঠতেছে। এটা এমনি আগাছার মতো হয়েছিল, তো আমি আর ফালাই নাই। এই হচ্ছে আমার লাউ বা ডাল, দেখেন মাশাআল্লাহ এই গাছটা অনেক সুন্দর হয়েছে। তো আমি হচ্ছে উপরে এই তো কোনো রকম একটু মাথা করে দিছি লাউ গাছের জন্য।
ও ইয়ের হলুদের ই করতাস।
লাউ গাছটা দেখেন, কিন্তু এই গাছটা যে কি হয়েছে আমি বুঝতেছি না, মানে এটা বাড়তেছে না একদমই, কি করা যায় আমি জানি না। কেউ জানলে একটু বলবেন আমাকে কমেন্টসে, অনেক হেল্পফুল হবে। এটা কেন এরকম হচ্ছে। এই গাছটা আর এই গাছটা একসাথে লাগাইছি, এই গাছটা মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, মানে মাথায় উঠে যাইতেছে। আর এই গাছটা এখনো মাটিতেই পড়ে আছে। আর এটার মধ্যে হচ্ছে আমি লাল শাক বিচি করছি, তো মানে নেক্সট ভিডিওতে শেয়ার করব লাল শাক কেমন, এখনও তেমন কিছু নাই। আর এই হচ্ছে একটা, এটা হচ্ছে একটা করমচা গাছ, এটা যদিও এখনো ফল নাই, কিন্তু গাছটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর এই হচ্ছে তুলসী গাছ। তারপর এই হচ্ছে কাটা মুকুট গাছ, এটা আমার আগে থেকেই ছিল, তো এটা হচ্ছে আমি উপরে নিয়ে আসছি, এটা মানে রিপোর্টিং করব। গাছটা মানে নিচে একদমই ইয়া নাই। আর এই তো সেই মানি প্ল্যান্টের ঝাড়টা, এটা হচ্ছে আমি কাটিং করে নিয়ে যাব। এটা কাটিং ভিডিও আপনার সাথে শেয়ার করবো। এটা আমি আমার রুমের জন্য করছি। তো এই গাছটা এই পর্যন্ত ছয় মাস লেগে গেছে প্রায়, এটা আমি করে রাখছি। তো রোদ্রে অনেক মানি প্ল্যান্ট কিন্তু অনেক রোদ পাইলে হচ্ছে পাতা ইয়া হয়ে যায়, এই যে লাল হয়ে যায়। তো আমার গাছটা সেম হইতেছে, তো এটা হচ্ছে আমি কাটিং করে ছায়াতে রেখে তারপর রুমে নিয়ে যাব। আর এইখানে এই তো আরেকটা হচ্ছে আমি আর দুইটা ড্রাগন গাছ লাগাইছি, দেখেন। ছাদ বাগানে আর কোন কোন গাছগুলো হচ্ছে বেশি ভালো হয়, বেশি মানে সুন্দর হয়, আমাকে কিন্তু অবশ্যই আপনারা চাইলে কমেন্টস করে জানাতে পারেন। আর অবশ্যই নেক্সট কোন গাছ চান সেটাও আমাকে কমেন্টস করতে পারেন, আমি কিন্তু কমেন্টস রাখার চেষ্টা করব সবাই।